সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদল বাজারে। এই জগদল বাজারে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব। তো দর্শক, আজকে কিন্তু বাজারে আমদানি বেশি ছিল, এই জন্য কিন্তু বাজার আপনার কিছুটা কম, আপনার মনে কিন্তু এক দুশো টাকা কিন্তু আজকে কম গেছে। তো আজকে আপনাদের সরাসরি জানা জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এখানে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আজকে কিন্তু আপনাদের দেশি বাদামের যে বাজারটা গেছে, দর্শক দেশি বাদামের বাজার গেছে আজকে সর্বোচ্চ তেত্রিশশো থেকে তেত্রিশশো পঞ্চাশ টাকা। দেশি বাদামের বাজার গেছে আপনার তেত্রিশশো থেকে তেত্রিশশো পঞ্চাশ টাকা দর্শক। আর বারি সিক্স যে বল্ডার বাদামটা রয়েছে, বারি সিক্স বল্ডার বাদাম, তো বারি সিক্স বল্ডার বাদামটার সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার ছত্রিশশো থেকে সাঁত্রিশশো টাকা পর্যন্ত মন, ছত্রিশশো থেকে সাতত্রিশশো টাকা পর্যন্ত মন। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে আপনার বারি সিক্স বাদাম। আর আমার সামনে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সব ললি বাদাম। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ললি বাদাম। তো এই ললি বাদামটা শুধু আজকে কিন্তু ক্রয় করা হয়েছে মুন্না ট্রেডার্স থেকে। তো এই বাদামগুলো আপনার সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বাদাম কিন্তু আপনার ফ্রেশ, একবারে ফ্রেশ। আর এই বাদামগুলো সর্বোচ্চ আপনার মনে কিন্তু এক থেকে দেড় কেজি ফটকা বের হইতে পারে। মনে কিন্তু সর্বোচ্চ এক থেকে ফটকা এক থেকে দেড় কেজি ফটকা বের হইতে পারে, তবে দানা ভালো। এই যে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দানা সিলে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কিন্তু সাদা দানা হয়, আর দানাটা কিন্তু বড় বড়, এই যে পুষ্ট দানাটা, এই যে দেখেন দানা কিন্তু আপনার বড় বড়। তো এই ললি বাদামটা সর্বোচ্চ বাজার গেছে আপনার চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। চৌত্রিশশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো গেছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এর মধ্যে কিন্তু আজকে ক্রয় করা হয়েছে মুন্না ট্রেডার্স থেকে। আপনার সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে এটা আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। গত হাটের তুলনায় আজকে কিন্তু বাজার আপনার কিছুটা কম, আপনার ধরেন মনে কিন্তু একশো থেকে দুইশো টাকা কিন্তু আজকে বাজার কম। গত হাটে ছিল আপনার ছত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ টাকা, এর মধ্যে কিন্তু আপনার ছিল যেগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি যে বাদামগুলো রয়েছে। তো আজকে কিন্তু সেই তুলনায় আজকে কিন্তু বাজারটা আপনার কিছুটা কম, আপনার পঁয়ত্রিশশো চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ এর মধ্যে কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। আর ললি কিন্তু কোয়ালিটি আছে অনেক, এই পাশে এইটা এইটা কিন্তু আবার আলাদা কোয়ালিটি, এটা কিন্তু আপনার দানা একশো একশো, আপনার বাদাম কিন্তু একই ধুলামাটি আছে, তবে কিন্তু দানা একশো একশো। এটা আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু ক্রয় করা হয়েছে। এক এক কৃষকের বাদাম হচ্ছে, বাদামটা হচ্ছে আপনার এক কৃষকের। দেখেন দানা কিন্তু একশো একশো, এটার কিন্তু দানা একশো একশো। আর বাকি যে কিবাগুলো রয়েছে এগুলো আপনার মনে কিন্তু এক থেকে দেড় কেজি আর কি ফটটা বের হইতে পারে। তো দর্শক, আপনাদের আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এখানে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর বারিশিক বাদামটা বারিশিক বাদামটা যেটা সর্বোচ্চ কোয়ালিটি, ওটার বাজার গেছে আপনার ছত্রিশশো থেকে সাঁত্রিশশো টাকা মন। দর্শক, ছত্রিশশো থেকে সাঁত্রিশশো টাকা মন, যেটা হচ্ছে আপনার বারি সিক্স যে বল্ডার বাদাম বলে, যেটা হচ্ছে বল্ডার বাদাম। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে জগদল বাজার থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এখানে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর প্রতিদিনের হাট বাজার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।